চোখ রাঙ্গাচ্ছে মেঘ, সিলেট সুনামগঞ্জে বন্যার আশঙ্কা। দর্শক, আমরা চেষ্টা করি সময় সময় বিভিন্ন বিষয়বস্তুর পাশাপাশি আপনাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন বিষয়বস্তুর পাশে আমরা তুলে ধরার। এই মুহূর্তে আমরা অবস্থান করছি সিলেটের বিশ্বনাথ উপজেলার রামপাশা ইউনিয়নে, যেখানে আমার ঠিক পেছনে দেখতে পাচ্ছেন যেদিকে চোখ যায় সেদিকে শুধু পানি আর পানি, হাজারো মানুষ পানিবন্দী। আপনারা জানেন সিলেটে আকস্মিক বন্যায় বিগত দুইবারে সিলেটে প্রায় 16 লক্ষ মতো মানুষ পানিবন্দী হয়েছিল। সেই মানুষগুলোর দুর্ভোগ দুর্দশা চিত্র এখনো কাটেনি, এখনো প্রায় 7 লক্ষ মানুষ এই মুহূর্তে সিলেটে পানিবন্দী রয়েছেন। আমরা যেহেতু জানি যে দক্ষিণ সুরমার যে অংশগুলো, দক্ষিণ সুরমায় এখন পর্যন্ত শত শত মানুষ পানিবন্দী রয়েছেন এবং তাদের দুর্ভোগ দুর্দশার শেষ নেই। আজকে আমরা মূলত আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এবং কথা বলার চেষ্টা করবো। আমরা যারা সরাসরি সম্প্রচার আমার সাথে যুক্ত রয়েছেন, কে কোন জায়গায় যুক্ত রয়েছেন আপনারা করছি কমেন্ট সেকশনে কমেন্ট করে পাশে থাকবেন এবং আমাদের লাইভে সরাসরি সম্প্রচারে যারা যুক্ত রয়েছেন, আমি যদি আপনাদেরকে একটু দেখাই, দেখতে পাচ্ছেন এখানে ক্যামেরার ঠিক পিছনে যে গল্পটি যদি আমি বলি, ক্যামেরা যেদিকে চোখ যায় সেদিকে শুধু পানি আর পানি দেখা যাচ্ছে এবং এই শত শত বানবাসী মানুষের দুর্ভোগ দুর্দশা আসলে শেষ নাই। এখনো বৃষ্টি চোখ রাঙ্গাচ্ছে, যে বিষয়টি বলছিলাম, এখনো গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে সিলেটে। যদি আপনাদেরকে দেখাই আমি এখন পর্যন্ত যেদিকে এই যে বাড়িঘর দেখতে পাচ্ছেন, সেই বাড়িঘরগুলো কিন্তু বন্যায় কবলিত, সেই এলাকায় সেই মানুষগুলা বেশ কষ্টে রয়েছেন, দুর্ভোগ দুর্দশা রয়েছেন। আজকে আমরা দেখেছি এখানে ত্রাণ সহায়তা নিয়ে এসেছেন, দেখতে পাচ্ছেন এখানে ত্রাণ সহায়তা নিয়ে এসেছেন অনেকে, এখানে ত্রাণ সহায়তা আসলে দেওয়া হচ্ছে এবং ত্রাণ সহায়তা নেওয়ার জন্য সেই বানবাসী মানুষগুলো আসছেন। তবে যে বিষয়টি আসলে আমরা আপনাদেরকে জানাতে চাই যে আবহাওয়া অফিসের তথ্য অনুযায়ী সিলেটে এখন পর্যন্ত 3 দিন ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেই ভারী বর্ষণের জন্য আবহাওয়া অধিদপ্তর সে বন্যা সতর্কতা অবলম্বন করার জন্য প্রত্যেকে বলেছে এবং তারা বলছেন যে সিলেট এবং সুনামগঞ্জে আবারও বন্যা হতে পারে, এমনটা আসলে তথ্য আমরা ইতিমধ্যে পেয়েছি। সেই তথ্য মূলত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি এবং এখন পর্যন্ত যেহেতু তো আবহাওয়া অফিসের অনুযায়ী তথ্য অনুযায়ী কিন্তু সিলেটের সুনামগঞ্জে বৃষ্টিপাত হচ্ছে, গত দুদিন থেকে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে এবং আরো বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, যার জন্য আসলে এখন পর্যন্ত বলা যাচ্ছে যে হয়তোবা সিলেট বন্যা পরিস্থিতির উন্নতি যতটুকু হয়েছে তা আসলে আরো অবনতি হতে পারে। যদিও এই বিষয়টি যদির মধ্যে আটকা পড়ে গেছে এখন পর্যন্ত। আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেকে ভাবছেন যে হয়তো আল্লাহ তাআলার সেই রহমত যদি থাকে আমাদের পাশে, তাহলে হয়তো বা এই দুর্যোগ থেকে আমরা হয়তো বা মুক্তি পেতে পারি। যারা কে কোন জায়গায় যুক্ত আছেন, আমার সাথে অনেক দর্শক যুক্ত রয়েছেন দেখতে পাচ্ছি, কে কোন জায়গায় যুক্ত রয়েছেন আশা করছি কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং আপনারা আমাদের শব্দ সঠিক শুনতে পাচ্ছেন কিনা তা জানাবেন কমেন্ট সেকশনে কমেন্ট করে। লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য আমি অনুরোধ করবো সবার প্রতি। আমরা চেষ্টা করি বিভিন্ন সময় বিভিন্ন বিষয়বস্তুর পাশাপাশি বন্যা পরিস্থিতি সর্বশেষ যে তথ্য এবং যে আপডেটগুলো আপনারা আমাদের সাথে সামনে থাকে সেই তথ্যগুলো মূলত আপনার সামনে তুলে ধরা। আমি দেখতে পাচ্ছেন এখানে আপনাদের সামনে যে তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করছি, এই মুহূর্তে সিলেটের রামপাশা যে ইউনিয়ন রয়েছে সেই ইউনিয়নে অবস্থান করছে এবং এখানকার বন্যা পরিস্থিতি সর্বশেষ যে তথ্যগুলো আমার কাছে রয়েছে সে তথ্যগুলো মূলত চেষ্টা করছি আপনাদের সামনে তুলে ধরা। কারণ আপনারা দর্শকরা সবসময় আপনারা অনেকে জানার আগ্রহ প্রকাশ করেন যে আসলে কি হচ্ছে কি হবে, এরকম উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে থাকেন। মামুন আহমেদ জেসিডি, ধন্যবাদ প্রিয় বা মায়ার ভাই মামুন আহমদ।
আরো যারা দেখছেন কে কোন জায়গায় যুক্ত রয়েছেন আশা করছি কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। আমি চেষ্টা করছি আসলে বন্যা পরিস্থিতির যে ভয়াবহ একটি অবস্থা সিলেটে যত সময় গড়াচ্ছে ততই আসলে আশঙ্কা বিরাজ করছে যে হয়তো বা বন্যা পরিস্থিতির সিলেটে অবনতি হতে পারে এবং আবহাওয়া অফিস সেই বিষয়টি আসলে বলছে, সেই বিষয়টি বন্যা সিলেট এবং সুনামগঞ্জে আবারও বন্যা পরিস্থিতির অবনতি হওয়ার আশঙ্কা করছে এবং ভারী বৃষ্টিপাত হবে। এবং সবচেয়ে বড় যে আশঙ্কার বিষয় হচ্ছে তা হচ্ছে ভারতের চেরাপুঞ্জি এবং মেঘালয়ে যে এখনো প্রচুর বৃষ্টিপাত হচ্ছে, সেই বৃষ্টিপাতের উজান থেকে যে ডল অর্থাৎ পাহাড়ের যে ডল রয়েছে সেই ডল নেমে এখন পর্যন্ত আমি ইন্ডিয়া থেকে দেখতেছি। নাজিরুদ্দিন ভাই ধন্যবাদ আপনাকে, ইন্ডিয়া থেকে দেখছেন। ইন্ডিয়ার কি অবস্থা এই মুহূর্তে, বৃষ্টিপাত হচ্ছে কিনা এবং ইন্ডিয়ার কোন জায়গায় আপনি অবস্থান করছেন, বিশেষ করে আপনি চেরাপুঞ্জি এবং আসামের মেঘালয়ের তথ্যগুলো যদি আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করেন তাহলে আমাদের দর্শকরা একটু জানা আসলে উপকার হবে। তাই সবার কাছে আমার অনুরোধ থাকবে যারা দেখছেন লাইভটি কে কোন জায়গায় যুক্ত রয়েছে, আমি অনেকের প্রোফাইল পিকচার ছবি দেখতেছি, আসলে প্রত্যেকের কমেন্ট সেকশনে যদি কমেন্ট না করেন আমি সম্ভব হচ্ছে না প্রত্যেকের কমেন্ট গুলো পড়া, সেজন্য প্রত্যেকের কাছে আমার আহ্বান থাকবে আপনারা অন্তত কমেন্ট সেকশনে কমেন্ট করবেন এবং কমেন্ট সেকশনে কমেন্ট করলে আপনাদের কমেন্ট গুলো রিপ্লাই দেওয়ার আমি চেষ্টা করবো এবং বানবাসী মানুষের দুর্ভোগ দুর্দশার চিত্রগুলো মূলত আপনার সামনে তুলে ধরার চেষ্টা করবো। আমরা এই মুহূর্তে কথা বলার চেষ্টা করব। অনেকেই আসলে এই মুহূর্তে যুক্ত রয়েছেন। করিমগঞ্জ, নাজির ভাই, করিমগঞ্জের কি অবস্থা একটু যদি আমাদের আপডেট দিতেন ভাই। করিমগঞ্জে এই মুহূর্তে কি বৃষ্টিপাত হচ্ছে কিনা এবং কেমন বৃষ্টিপাত হচ্ছে এবং চেরাপুঞ্জিতে মেঘালয়ে বৃষ্টিপাত হচ্ছে কিনা এই বিষয়ে একটু তথ্য আপনাদের কাছে আমি জানতে চাই। আসলে আমি যে বিষয়টি বলছিলাম এখানে দুর্ভোগ দুর্দশার শেষ নেই, মানুষের যে মানুষগুলো রয়েছেন সেই মানুষগুলো অনেক কষ্টে রয়েছেন। আপনারা যারা যুক্ত রয়েছেন আমার সাথে কে কোন জায়গাতে যুক্ত রয়েছেন আশা করছি আমাদের সাথে থাকবেন। আমরা কথা বলার চেষ্টা করবো। এখানে স্থানীয় জনপ্রতিনিধি একজন দেখতে পাচ্ছি আমরা অবস্থান করছেন, ওনার সাথে কথা বলার চেষ্টা করবো এবং বানবাসী মানুষের দুর্ভোগ দুর্দশার যে চিত্রগুলো আমরা মেম্বার সাহেব একটু আপনার সাথে একটু কথা বলবো, একটু এদিকে আসেন, এদিকে আসেন। আপনার কাছে যে বিষয়টা জানতে চাই আমি, আপনি আমরা তো এই মুহূর্তে রামপাশা ইউনিয়নে রয়েছি 3 নম্বর ওয়ার্ডে, এখানে কত লক্ষ মানুষ পানিবন্দী হয়েছিল বা কেমন মানুষ এই মুহূর্তে পানিবন্দী আছে বা বর্তমান অবস্থা কি যদি একটু বলেন।
জি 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 জি। আমাদের 1 নম্বর ওয়ার্ড, 3 নম্বর ওয়ার্ড, 2 নম্বর, 1 2 3, 3 নম্বর, এই 3 ওয়ার্ডে আমাদের 10,000 ভোটার আছে। এই 10,000 ভোটারের মাঝে অন্তত 8,000 লোক পানিবন্দী ছিল, 2,000 পানি জোসাড়া ছিল, বুঝছেন, ভালো ছিল।
ভালো আছে। এখন পানির অবস্থা কিটা?
এখন পানির অবস্থা কিছু কমছে, আল্লাহর কইলে অনেক একটু চলাফেরা যার,
আচ্ছা, এখন কি অবস্থা?
এখন একটু পানি কমছে, কমছে।
লইয়াও পানি কমছে,
আশঙ্কা আছে মানে আবার তোমার পানি আবার তোমার বর্তমানে আবার আশঙ্কা আছে, আবার 30 তারিখ পর থেকে আবার মানে এটা
জি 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 ভাই।
পানি বাড়ার সম্ভাবনা আছে।
জি 72 ঘন্টার মধ্যে মানে আবার মানে তোমার
আচ্ছা, বন্যা হওয়ার সম্ভাবনা। আচ্ছা, আসলে দর্শক আমরা যে বিষয়টা ক্যাপশন দিছি ওই বিষয়টা ভাই হইরা আমরা তথ্য দিয়ে চেষ্টা করছি। খালেদ হাসান ভাই ইউএসএ থাকিয়ে ধন্যবাদ ভাই, প্রিয় মায়ার ভাই খালেদ হোসেন, আরো অনেকে দেখা যুক্ত আছেন দেখার লগে। আমরা পিছনে দেখতে পার না প্রচুর পানি, যেদিকে চোখদার পানি। এখন বৃষ্টিপাত ওর কিন্তু ক্যামেরার স্ক্রিন যদি দেখেন বৃষ্টিপাত ওর, প্রচুর বৃষ্টিপাত এই মুহূর্তে ওর। যারা সরাসরি সম্প্রচারে যুক্ত আছেন আশা করছি লগে থাকবা। আচ্ছা, আর একটা বিষয় আপনার কাছে জানতে চাই মেম্বার সাহেব, যে বন্যা পরিস্থিতির এই মুহূর্তে যে অবস্থা, এই অবস্থার মাঝে এখনো কেমন মানুষ সহায়তা লইয়া আইছেন বা কেমন সহায়তা পাইছেন আপনারা এই দুর্গত বন্যা দুর্গত মানুষ লাগে?
সরকারের মাধ্যমে কিছু শুকনা খাবার পাইছি, চাউল বিতরণ করছি, যে দিছন আমরা এই অতটুকু পাইছি। আর যে যতটুকু পারছে গিয়ারি আপনার শুকনা খাবার দিয়ে সাহায্য করছে, এটা তো করছে ব্যক্তিগত হিসাবে।
আর জনপ্রতিনিধি যেমন বিশেষ করে নির্বাচন আইলে দেখা যায় অনেক প্রতিনিধি হল সব সমাজসেবী হয়ে যান, কিন্তু এরা আসলে আইছেন নি বা এরা কেউ দিছেন নি?
জনপ্রতিনিধি আমাদের উপজেলার চেয়ারম্যান সুহেল আহমদ চৌধুরী রান্না করা খাবার আইনা
ঘরে ঘরে
প্রত্যেক আশ্রয় কেন্দ্রে কেন্দ্রে তাই বিতরণ কইরা গেছে। আমি নিজেও আসলাম সাথে। আর আমাদের যে উপজেলার ভাইস চেয়ারম্যান সাহেব তাই না আমরা দেখা কইরা গেছে, আপনাদের মুলাকাত কইরা গেছেন,
আচ্ছা হোকা
বন্যা দুর্গত মানুষের লগে মিলামিশা কইরা গেছেন, আমরা তাই ধন্যবাদ জানাই। উপজেলার চেয়ারম্যান ধন্যবাদ জানাই।
বলবো
সুহেল ভাই আমরা অত্যন্ত মায়ার মানুষ, তাই আমরা এলাকাত অনেক অনেক সাহায্য করেন, অনেক অনুদান তাই দিছেন সুহেল ভাই।
ফ্রেমিংটা ঠিক রাখি আমার বাইরে আমি।
সুহেল ভাই আমরা মায়ার মানুষ। এরপরে আমরা আনোয়ার ভাই অনেক মায়ার মানুষ, তাইনো 2022 সালও অনেক সাহায্য করছেন, অনেক প্রাণ বিতরণ করছেন।
আচ্ছা
এরপরে আমরা এলাকাত গরু দুইটা না তিনটা দইরা তাই আমরা গুস্ত দিছ, ঈদের টাইম আছিল তো। আচ্ছা,
আচ্ছা একটু আমরা আনোয়ার ভাই লগে মাতবো, একটু আনোয়ার ভাই যদি একটু এদিকে আইন যদি একটু আমরা দূর থেকে নিই। আমরা একটু অ্যাডভোকেট আনোয়ার ভাই আপনার কাছে যে বিষয়টা জানতাম চাইবো যে আমরা এখন পর্যন্ত সিলেটের আকাশ মেঘের আনাগোনা এবং সিলেটের বন্যা পরিস্থিতির অবনতি হওয়ার আশঙ্কা আছে। বিভিন্ন জাতীয় গণমাধ্যম সহ বিভিন্ন গণমাধ্যম ইতিমধ্যে নিউজ করছে যে 72 ঘন্টার মধ্যে সিলেট সুনামগঞ্জে আবারও বন্যা কবলিত হইতে পারে। এখন পর্যন্ত পানি আসলে অনেকটা কমছে না, যেদিকে চোখ যায় পানি, এবং এখন পর্যন্ত বৃষ্টি শুরু হয়েছে। আসলে এই বন্যা পরিস্থিতির মাঝে আমাদের মানবিক যে মানুষগুলা যারা বিশেষ করে নির্বাচন আইলে বিভিন্ন সময় দেখা যায় যে মানুষগুলা আগাই আইন সমাজসেবী হইন, কিন্তু এই মানুষগুলার বাদে আমরা পাই না কেন? এরা ত্রাণ সহায়তা বা বিভিন্ন দুর্যোগের সময় এরা আসলে পাই না কেন মনে হয় এই বিষয়টা আপনার কেন মনে হয় আসলে?
ধন্যবাদ আপনাদের। দেখো
আমার বাদে আমার বাদে আমার বাদে
আপনারা তো সাংবাদিক ভাই, এখন আপনি যে প্রশ্ন করছেন, মানে প্রশ্নটা কঠিন আর উত্তর সোজা, কিন্তু এই উত্তরটা আপনি জানেন, জানিয়াও ওই যে আপনারা যে প্রেস কাউন্সিলের কিছু নিয়ম কানুন আছে, আমরা আপনারা বিভিন্ন গাপ করে ধরেন, ধরে আমরা হয়তো আমরা যদি ঠিক সঠিক কথাটা কই, সঠিক কথাটা কইলে দেখবা যে আপনার শতকরা 90% মানুষ আপনার উপরে তারা বেজার হইতা না, খুশি হইবা, কিন্তু আমার উপরে বেজার হয়ে যাবা। কিন্তু আপনার আশা মানে, কিন্তু এটাও ঠিক যে আপনি সত্য কথাটা কইতা। কিছু কিছু পরিস্থিতিতে সত্য কথা কোয়া আমরা একটু ধৈর্য, আপনার বিশ্বনাথ ওসমানী নগর এটা একটা রাজনৈতিক ঐতিহাসিক এবং সমৃদ্ধশালী একটা এলাকার নামে, ওটা প্রবাসী অধ্যুষিত এলাকা। এবং আমরা তো এই যেখানে আছি, এখানে আমরা ধরো প্রায় দুইজন মন্ত্রী তো আছেই নৌ, আরো যাই। হ্যাঁ, তো এরা হইল ওই যে রাজনীতির যে বিষয়টা, আমি জেলা তারা যে রাজনীতি করেন, এটা হইল কি নগদ রাজনীতি আর কি। হাজম যে কোনাকুনি ওজনে ব্যস্ত যাওয়ার পথ নাই, নৌকা বা আমরা প্রাইম মিনিস্টারে কইছিল যে নূহ আলাইহিস সালামের নৌকা ভাইয়া সবের ব্যাপার হইল। তো এরা হইল কি তারা ওই জন্য এরা দান্দাবাজি কথাটা কোয়া আপনাকে একটু বিব্রত করার। তো তারা আপনার বিভিন্ন সময় দেখবা আপনার বিনা কামে বিনা কারণে যে একটা রাজনৈতিক অসৎ উদ্দেশ্যটা হওয়া ঠিক কি না হইব, মানে ওই ধরনের তারা একটা দান্দা করেন যে মানুষের আমানত, মানুষের বিশ্বাস এবং মানুষের সহজ সরলতার সুযোগ নিয়া তারা মানুষের যে আমানত খেয়ানত করিয়া তারা নিজে পার্সোনালি তারা ফায়দা নেওয়ার চেষ্টা করেন, তারা উপকৃত হওয়ার চেষ্টা করেন। কিন্তু আজকে এই দেখো বিশ্বনাথ আইছেন, সকাল থেকে আমরা আছি পানির উপরে। এই যে এরা তো আমরা আত্মীয়, আমরা ভাই বোন, দেখো এরা গেলাতে যে আমি তো আর নেতাও না বা এই ধরনের কিছু না, আমি আপনার লাগান, আমি একজন সাধারণ মানুষ, একজন ছোট্ট আইনজীবী। আমি আমার মানবিক দিক দিয়া, মানবিক দিকটা বিবেচনায় নিয়ে বা আপনারা জেলা করেন, আপনারা দেশে বেশ কিছু এই যে প্রেস মিডিয়ার মানুষ অনেকেও আবার আছে, আপনারা আছে, আর আপনারা যথেষ্ট সাহায্য সহযোগিতা বা বিভিন্ন লাগান করা একটু আমরাও দেখি। আর তো আমি যাই হোক, এটা এখন যে সময়, এই সময়ে যে এটার ব্যাখ্যা করিয়া কেউরে দোষারোপ না করিয়া আমরা চাইয়ার যে একে অপরে সকল সকলের লাগে, সবাই আমরা পরের লাগিয়া সবাই কেন কোনো জাত ধর্ম নির্বিশেষে যে বাংলাদেশের যারা কষ্ট আছে আমরা মানবিক বিষয়টা বিবেচনা করিয়া কোনো ইলেকশন এমপি মন্ত্রী হওয়ার চিন্তা বাদ দিয়া আমরা এই বানবাসী মানুষের পাশে দাঁড়াইমু, তারা সাহায্য করবো, সহযোগিতা করবো।
সকল আগে যাইতাম।
ধন্যবাদ আপনাদের।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
দর্শক, আমরা অনেক ভাই কমেন্ট করেছেন, যেমন ইন্ডিয়া থেকে আমাদের আসাম থেকে এক ভাই নাজিমুদ্দিন কমেন্ট করেছেন এখানে বৃষ্টি হচ্ছে, আল্লাহ তাআলা হেফাজতের মালিক, আল্লাহ সাহায্য করতে আসলে। এবং ইউএসএ থেকে কমেন্ট করেছেন খালেদ হোসেন ভাই, সৈয়দ মিসবাউদ্দিন ভাই, পানি কি এখন বাড়ছে ভাই? ভাই পানি বাড়ছে না, তবে পানি না বাড়লে এখন আশঙ্কা রয়েছে, কারণ আমরা বিগত দিনের যে বন্যা পরিস্থিতির যে যদি চিত্র আপনারা দেখেন তাহলে এই চিত্র অনুযায়ী কিন্তু হঠাৎ করে পাহাড়ি ডলে কিন্তু আমরা মূলত বিপজ্জনক অবস্থায় যাই গিয়া, কারণ এই পানিগুলা বাড়ে যার কারণে আমরা এই সমস্যাগুলো পড়ে যাই। রোটারের আব্দুল মুহিত ভাই, দিদার ভাই দেখরা, আলী আসগার ধন্যবাদ, আরো অনেকে দেখরা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা দেখরা। আমরা চেষ্টা করছি বন্যা পরিস্থিতি সর্বশেষ যতটুকু আপডেট আমরা কাছে থাকে এই আপডেটগুলো আপনাদের সামনে চিত্রগুলো তুলে ধরার। আমরা যদি এখন পর্যন্ত আপনারা দেখাই যেদিকে চোখ যায় আসলে এখন পর্যন্ত পানি দেখি, আর যেদিকে চোখ যায় দেখো খালি পানি আর পানি। এখন পর্যন্ত মানুষ প্রচুর, আকাশও যদি দেখো প্রচুর মেঘ আকাশ আছে এই মুহূর্তে, আকাশও মেঘের আনাগোনা এবং বন্যা পরিস্থিতির আসলে কতটুকু কি হইব তা জানি না, তবে বন্যা পরিস্থিতির এখন পর্যন্ত অবনতি হওয়ার আশঙ্কা করা যায়। যারা যুক্ত আছেন লগে থাকবা আশা করি, আর কোন জায়গায় যুক্ত আছেন আমার লগে থাকার লাগি অনুরোধ থাকলো।
আমি যে বিষয়টা কওয়াত আছলাম যে এই দেখউক্কা, আমার পিছনের যে অবস্থা দেখরা, এখন মেঘর, কিন্তু আমি মেঘর মাঝে চেষ্টা করি। আর গিয়াসউদ্দিন ভাই দেখরা, ধন্যবাদ ভাই, প্রিয় মায়ের ভাই গিয়াসউদ্দিন ভাই, আব্দুল ওয়াজিদ নাহিদ ভাই, আল্লাহ সহায়, আল্লাহ সহায় অবশ্যই। আল্লাহ তাআলা আমরারে সাহায্য হেফাজত করতা, আল্লাহ তাআলা আমরারে সাহায্য করতা, আল্লাহ তাআলা সবকিছুর মালিক, কারণ আল্লাহ তাআলা চাইলে যে কোনো দুর্যোগরে নিমেষে পানি করে দিতে পারেন। এবং আসলে এই মুহূর্তে আমরা চেষ্টা করি বন্যা পরিস্থিতির সর্বশেষ যতটুকু অবস্থা আমরার কাছে থাকে, অনেকে আমরার কমেন্ট সেকশনে কমেন্ট করেন, আমি চেষ্টা করি প্রত্যেকের কমেন্ট গুলো পড়ার। যারা কমেন্ট সেকশনে কমেন্ট করছেন না, আপনার নামটা হয়তো আমি জানি না, যার কারণে কমেন্ট পড়ে কইতে পারি না, কারা যুক্ত আছে। তো সকলের কাছে অনুরোধ থাকবো, হৃদয় সিলেটর লগে থাকবা, হৃদয় সিলেট ফলো দিয়া পাশে থাকার লাগি। হৃদয় সিলেটের চেষ্টা করি সবসময় বন্যা পরিস্থিতি সর্বশেষ যতটুকু আপডেট আমরার কাছে থাকে, এই আপডেটগুলো আপনার সামনে তুলে ধরার চেষ্টা করি। আমি এই মুহূর্তে গিয়াসউদ্দিন ভাই ধন্যবাদ, আরো যারা কমেন্ট করে অসংখ্য ধন্যবাদ। তবে সিলেটের বন্যা পরিস্থিতির আসলে এখনো অবস্থার উন্নতিও এখনো হইছে না, জানি না আল্লাহ তাআলা আমরার কপালো কিতা রাখছেন। আল্লাহ তাআলা, আমরা দোয়া করি সকলে সকল লাগি এই দুর্যোগ থাকি, এই প্রাকৃতিক দুর্যোগ থেকে আমরারে আল্লাহ তাআলা যেন মুক্তি দেন। কারণ আমরা যদি একটু দেখাই আপনারা, আমি একটু সামনে যাইমু আপনারা আরো দেখানির লাগি। আমি পিছনের অংশটা দেখাইছি, এখন সামনের কিছু অংশ দেখাইমু আপনারা। সামনের অংশ দেখলে দেখবা যেদিকে চোখ যার খালি পানি আর পানি, চতুর্দিকে প্রচুর পানি এই মুহূর্তে। মোহাম্মদ ইমন হোসেন ধন্যবাদ। সুনামগঞ্জ পানি কি কমছে নাকি ভাই? কিছুটা পানি কমছে ভাই সুনামগঞ্জের দিকে, সব দিকে পানি কমছে, কিন্তু এখন পর্যন্ত আকাশের চোখের মেঘর একটা চোখ রাঙ্গানি আছে, যার কারণে কিন্তু বন্যা পরিস্থিতির অবনতি হওয়ার আশঙ্কা আছে। এবং এই বিষয়টা জাতীয় সব গণমাধ্যম সহ সম্পূর্ণ। এবং একটু আগে আমরা আসাম থেকে যে তথ্যটা পাইছি, তথ্য অনুযায়ী কিন্তু এখনো বৃষ্টিপাত হইব, বৃষ্টিপাত অর এখনো। এই বৃষ্টিপাত হইলে কিন্তু উজানের ঢলগুলা কিন্তু আপনার এদিকে নামিয়ে আয়, যার কারণে আমরা এখনো আশঙ্কা মুক্ত নাই। এর কারণে আপনারা কইমু যে প্রত্যেকে যারা দেখরা লগে থাকুকা, শেয়ার করি অন্যদের দেখার সুযোগ করে দেউকা এবং সর্বশেষ তথ্য, সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করি। জানি না কতটুকু দিতে পারি, তা আপনারা মূল্যায়ন করবা। আমি যদি একটু আপনারা দেখাই, আমি যদি একটু আপনারা দেখানোর চেষ্টা করি। আর আব্দুল এমডি আশিক ভাই ধন্যবাদ। আমি যদি আরেকটা আপনার চিত্র দেখাই, আমার পিছনে আরেকটা অংশ দেখাই, আমি একটু আগে যারা যুক্ত আসলা ওই দেউকা দেউকা, যেদিকে চোখ যার খালি পানি আর পানি দেখরানি। আল্লাহ সাহায্য করতা না করলে আসলে চিন্তা করার নাই এই মুহূর্তে। এই বন্যা পরিস্থিতি থেকে উত্তরণের এই মুক্তির লাগি আমরা যেদিকে চোখ যার খালি পানি দেখি। আমরা এই মুহূর্তে কোন জায়গাত আছো আতিক? মেঘ হইলে পানি বাড়ি যাইব। আতিক ভাই, আমি এই মুহূর্তে সিলেটের বিশ্বনাথ উপজেলার রামপাশা ইউনিয়নে আছি। রামপাশা ইউনিয়নের বন্যা পরিস্থিতির সর্বশেষ যে তথ্যটুকু আমার কাছে আছে, তথ্যটুকু মূলত দেখানোর চেষ্টা করি। লগে থাকা। আজকের আলী বালা আসনি আলহামদুলিল্লাহ। মেঘ হইলে পানি বাড়ি যাইব, যে ভাই মেঘ হইলে পানি বাড়ি যাইব, মেঘ হইলে পানি বাড়ার সম্ভাবনা অবশ্যই আছে। আর মেঘর এখনো গুড়ি গুড়ি বৃষ্টি হর, তবে ভারী বৃষ্টিপাত না, এটা একটা আমরা লাগি অবশ্যই বালা একটা খবর যে ভারী বৃষ্টিপাত না, কারণ ভারী বৃষ্টিপাত হইলেও কিন্তু বন্যা পরিস্থিতির অবনতি হওয়ার মারাত্মক আশঙ্কা আছে এবং এমনটাই তথ্য আসলে আবহাওয়া অফিস থেকে বিষয়টা জানানি হয়েছে। আর এখনো আসলে আমরা আরো জানার চেষ্টা করবো যে আপনারা সিলেট সহ সিলেটের যে বন্যা কবলিত যে মানুষগুলোর দুর্ভোগ দুর্দশা চিত্রগুলো চেষ্টা করি আপনার সামনে তুলে ধরার, কারণ আপনারা দর্শকরা আমরা অনুপ্রেরণা, দর্শকরা দেখেন, যার কারণে আমরা চেষ্টা করি ভিন্ন বিভিন্ন জায়গা থেকে।
যে সিলেটের বিভিন্ন জায়গাতে আমরা মুভ করার চেষ্টা করি, এই মুভ করা করি অন্তত আপনারা গিয়াসুদ্দিন, ধন্যবাদ ভাই গিয়াসুদ্দিন ভাই। সকলের কাছে আমার অনুরোধ থাকবো, আসলে আমরা অনেকে জানি না, আমি একটা বিষয় আপনারা আজকে শেয়ার করতাম চাই, অনেকে আমরা জানি না যে ফেসবুকের একটা ভিডিও আপনার একটা শেয়ার একটা কমেন্টের কারণে কিতা হয়, অনেকে এই বিষয়টা জানেন না। তো আমি আপনারা কইতাম চাই যে আপনার একটা শেয়ারের কারণে বিভিন্ন প্রবাসী যারা, আমরা জানি আমরা সিলেটের লোক প্রবাসী অধ্যুষিত এলাকা, আমরা বিভিন্ন বড় বড় ভাই আইন আছেন, ছোট বড় ভাই চাচা ভাতিজা সকল আছেন দেশের বাইরে তখন এই মানুষগুলো একটা উদ্বেগ উৎকণ্ঠার মাঝে তখন যে দেশ কিতা হওয়ার কিতা না, এরকম উদ্বেগ উৎকণ্ঠার তখন তো তারা জানানোর লাগি অন্তত আপনার একটা শেয়ারটা খুবই গুরুত্বপূর্ণ, আপনার একটা কমেন্ট খুবই গুরুত্বপূর্ণ। ছাত্রীটা লেগে মানে ভাই একটু আমরা বৃষ্টি হচ্ছে আসলে, আমরা আমার ডিভাইসটা বিজি যাওয়ার তারপরে আমি চেষ্টা করি বন্যা পরিস্থিতির মাঝে আপনারা এই সর্বশেষ যে তথ্যটুকু আমার কাছে আছে তথ্যটুকু তুলে ধরা। বজলুর রহমান হিমেল ভাই, আল্লাহ হেফাজতের মালিক, জয় ভাই, তৌহিদ হাশমি, ধন্যবাদ সকলের কাছে অসংখ্য ধন্যবাদ যারা কমেন্ট সেকশনে কমেন্ট করবে। আর যারা কমেন্ট সেকশনে দেখরা এই মুহূর্তে আপনারা কাছে অনুরোধ থাকবো একটা কমেন্ট করবা করি যাইবা, অন্তত লাইভটা যদি শেয়ার করতে অন্তত নাও পারেন অন্তত কমেন্ট করে যাইবা, অন্তত ফেসবুকের অ্যালগরিদম অনুযায়ী কিন্তু অন্যরা দেখার সুযোগ পাইবা, আর অন্যরা দেখার সুযোগ হইলে কিন্তু বিশেষ করে ফেসবুকের তথ্যগুলা অন্য জানা সম্ভব হইব। আর সিলেটের মানুষ এই মুহূর্তে বেশি বাড়া নাই, যতই সময় গড়ার দেখা যায় সিলেটও এখনো আকাশ মেঘের একটা চোখ রাঙ্গানি আছে এবং ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে, যার কারণে এখন পর্যন্ত বন্যা পরিস্থিতির উন্নতি হওয়ার কতটুকু আসলে পসিবল হইব তা জানি না, রয় হয় না। তবে এটা গিয়াসুদ্দিন ভাই, আমি আসলে বুঝছি না আপনি কি একটা কমেন্ট সেকশনে কমেন্ট করছেন। গিয়াসুদ্দিন ভাই, আমি চেষ্টা করি আসলে আপনারা তথ্য দিয়ে সহযোগিতা করার, যারা সহযোগিতা লগে আছেন লগে তার বাসা করি। আর আমি যদি একটু দেখাই আপনারা, ওই আমরা এই মুহূর্তে যে চিত্রটা দেখাই আপনারা, এই চিত্রটা হইল গিয়া সিলেটের বিশ্বনাথ উপজেলা। বিশ্বনাথ উপজেলার সর্বশেষ যে অবস্থা আসলে বেশ খারাপ হওয়া যায়। খারাপ কারণে হওয়া যায় যে এই মানুষগুলো দেখো এখানে প্রচুর বাড়িঘর আছে, এখানে যেদিকে চোখ যার খালি পানি আর পানি, যেদিকে চোখ যার খালি পানি। বিশ্বনাথ রামপাশা ইউনিয়ন আছে আমরা এই মুহূর্তে। রামপাশা ইউনিয়নের এখনো পানিবন্দী আছেন প্রচুর মানুষ, যদিও কিছুটা পানির বন্যা পরিস্থিতি অনেকটা উন্নতি হয়েছে আলহামদুলিল্লাহ, বন্যা পরিস্থিতি অনেকটা উন্নতি হয়েছে, যার কারণে আমরা কৃতজ্ঞ। এবং যারা দেখরা কমেন্ট সেকশনে একটা কমেন্ট করে যাইবা আর লাইভটা শেয়ার করে অন্যরা দেখার সুযোগ করে দিবা। আমরা ভালো থাকুকা, সুস্থ থাকুকা, নতুন কোনো জায়গা থাকি আপনারা লগে আবারও যুক্ত হইমু। আর সবার কাছে আহ্বান থাকবো সর্বশেষ লাইভটা শেয়ার করে অন্যরা দেখার সুযোগ করে দিবা এবং তথ্য অন্য যাতে জানতে পারে, বিশেষ করে প্রবাসী অধ্যুষিত এলাকা সিলেটের মানুষগুলা উদ্বেগ উৎকণ্ঠার মাঝে তখন এই উদ্বেগ উৎকণ্ঠা যাতে নিরসন হয় সকলে সহযোগিতা করবা। ভালো থাকুকা, সুস্থ থাকুকা, বিদায় নিয়ে আর গিয়া আসসালামু আলাইকুম। আর সবার কাছে অনুরোধ লাইভটা শেয়ার করে অন্যরা দেখার সুযোগ করে দিবা। আসসালামু আলাইকুম।